কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিন বিভাগের উদ্যোগে আজ সাহেব কলোনির দেবেন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো একটি মেডিকেল ক্যাম্প। এই ক্যাম্পে অংশ নেন মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা। এছাড়াও কমিউনিটি মেডিসিন বিভাগের পক্ষ থেকে ফ্যামিলি অ্যাডপশন কর্মসূচি চালু হয়েছে। এর মাধ্যমে দ্বিতীয় বর্ষ থেকে প্রত্যেক ছাত্রছাত্রী চার থেকে পাঁচটি করে পরিবারের দায়িত্ব নেবে, সারা বছর তাদের খোঁজ রাখবে। এছাড়াও তাদের পরিবারগুলো সারা বছরের রোগ ব্যাধির উপর নজর রাখবে, পাশাপাশি তাদের চিকিৎসা প্রদান করবে। সরকারের তরফ থেকে তাদের জন্য কী কী চিকিৎসা সংক্রান্ত সুযোগ সুবিধা রয়েছে, তাও তারা নিয়মিত ওই পরিবারগুলোকে জানাবে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ডাক্তার রাজীব প্রসাদ, কমিউনিটি মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার রমি বিশ্বাস প্রমুখ। এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে খুশি মেডিকেল পাঠরত ছাত্রছাত্রীরা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
প্রোগ্রামটা হচ্ছে, তো কি প্রোগ্রাম হচ্ছে এবং তোমরা এটা কতটা উৎসাহী এই প্রোগ্রামে?
হ্যাঁ, এটা একটা মেডিকেল ক্যাম্প করা হয়েছে কলেজ থেকে। তো এটা যে বাচ্চাদের এবং যে আশেপাশে গ্রামের যে ফ্যামিলি, তারাও এখানে ইনভলভ থাকবে। তাদের ফ্রিতে হেলথ চেক আপ করানো হবে এবং যাদের অসুস্থ তাদের জন্য ওষুধের ব্যবস্থা করাও আছে, যে বিভিন্ন রকমের আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট, তাছাড়া যে সাপে কাটা বা বিভিন্ন রকমের ওষুধ, সেই ওষুধের ব্যবস্থা করা আছে।
এই যে ফ্যামিলি অ্যাডাপ্টেশন প্রোগ্রাম যেটা তোমাদের আছে, তো কি মনে হয় যে একটা ফ্যামিলির সাথে তোমাদের কতটা সম্পর্ক তৈরি হবে বা সুবিধা হবে ভবিষ্যতে ডাক্তারি পড়াশোনার ক্ষেত্রে?
হ্যাঁ, এই ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম থেকে তো ফ্যামিলি আমরা আমাদের সাথে তাদের কমিউনিকেশন যত বেশি ভালো হবে, তাছাড়া ফ্যামিলিদেরও অনেক লাভ হবে। যেমন তারা গভর্নমেন্টের যে সুবিধাগুলো অনেক কিছু তারা জানে না, যে তারা গভর্নমেন্ট থেকে যে কী কী সুবিধা পাওয়া যায় বা কিছু, সেগুলো সম্বন্ধে তারা ইয়ে হবে, জানবে।
কি নাম তোমার?
সুস্মিতা কুণ্ডু, আমি second year MBBS student.
Thank you. এটা তোমাদের কতটা লাভ হবে ছাত্র হিসেবে?
প্রথমত আমাদের যে কারিকুলামের মধ্যে নতুনভাবে সংযোজনের ফলে যেটা হচ্ছে যে আমাদের একটা স্কুলে, একটা গ্রাম্য অঞ্চলে এনে আমরা এক্সপোজারটা পাচ্ছি, আমাদের কমিউনিকেশন স্কিল বাড়ছে। তাছাড়া এই যে আমাদের নতুন নতুন শিখতে যে জিনিসপত্র শিখতে পারছি। আর আমরা প্রথম যে থার্ড ইয়ারে উঠে এখন থেকে যে আমরা পেশেন্টদের মধ্যে কী করে ইন্টারাকশান করব, বেসিক জিনিসগুলো শেখা, তারপরে ধীরে ধীরে এর থেকে আরও ভালো কিছু হওয়া, এগুলো আমরা এর মাধ্যমে শিখতে পারছি।
হাতে কলমে শেখা যাচ্ছে।
হাতে কলমে শেখানোর জন্য যেমন এখন পর্যন্ত শুধু পুঁথিগত বিদ্যাই ছিল, এখন আমাদের প্র্যাকটিক্যালে মানে ইন্ডিয়ার প্র্যাকটিক্যাল নলেজ বাড়ানোর জন্য অতটা কোনো কারিকুলাম ছিল না, কিন্তু বর্তমানে যে কারিকুলামটা বাড়ছে, আমরা এর মধ্যে দিয়ে এরকম বিভিন্ন যাচ্ছি। এবং আমাদের কলেজে প্রথম ভালো কলেজের থেকে আমাদের স্যার ম্যামরা কমিউনিটি মেডিসিন থেকে নিয়ে এসছে, এই জন্য আমরা খুব উপকৃত হচ্ছি এবং আমাদের শিক্ষাবর্ষের জন্য এটা খুবই ভালো।
কি নাম তোমার?
আমার নাম কুণাল সর।
কোন ইয়ার?
আমরা হচ্ছি সেকেন্ড ইয়ার।
রবীন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয়ে এসেছি। আমাদের এনএমসি বলেছেন যেটা ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম, তার একটা ফার্স্ট মেডিকেল ক্যাম্প এখানে আয়োজন হয়েছে। তাতে আমাদের 100 জন ছাত্রছাত্রী মেডিকেল কলেজের এসেছে, এমজেএনএমসিএইচে। আমাদের সাথে রয়েছে আমাদের ডিপার্টমেন্টের শিক্ষকরা, শিক্ষক শিক্ষিকা এবং ডিস্ট্রিক্টের আশা, এএনএম, পিএইচএম সবাই, এবং আমাদের সাথে রয়েছেন এমএসভিপি স্যার ডক্টর রাজীব প্রসাদ। আর এই স্কুলের টিচাররাও আমাদের খুব সহযোগিতা করেছেন। আমরা ক্যাম্পটা শুরু করে দিয়েছি। এখানে তাদের মেডিকেল চেক আপ হবে, কিছু কিছু স্ক্রিনিংও হবে এবং এখানে যারা আশেপাশে যে গুড়িয়াহাটি সাব সেন্টারের পাশে যে ভিলেজগুলো রয়েছে, তার থেকেই আমরা ফ্যামিলি অ্যাডপশানও করেছি এবং সেই সব ফ্যামিলি থেকেও আমরা একজন দুজনকে আসতে বলেছি এই ক্যাম্পে অ্যাটেন্ড করার জন্য।
এই যে ফ্যামিলি অ্যাডাপ্টেশন, এটা কি ধারণাটা কি এবং এটা কিভাবে কাজ করবে?
এটা হলো ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম। এটা যেরকম আমরা বাচ্চাদের অ্যাডপ্ট করি, সেরকমই আমাদের এনএমসি বলেছে যে একটা ফ্যামিলিকে একটা ছাত্র অ্যাডপ্ট করবে। অ্যাডপ্ট করবে মানে সেই ফ্যামিলির যাবতীয় তথ্য তারা জানবে, বিভিন্ন ভিজিট তারা করবে এবং তাদের বিভিন্ন ইয়ারে এই ভিজিটগুলোর ঘন্টাও দেওয়া আছে যে কোন ইয়ারে কতক্ষণ তারা যাবে, কি করবেন, সেটা করে একটা ম্যানুয়াল আছে, সেটা তারা ফিল আপ করবে এবং আলটিমেটলি স্ক্রিন করবে যে তাদের কোনো হেলথ ইস্যুজ আছে কিনা বা কিছু হেলথ এডুকেশন দেবে। এই পারপাসেই ফ্যামিলি অ্যাডপশন।
কতটা ফ্যামিলি অ্যাডাপ্ট করা হবে?
আমাদের অ্যাকর্ডিং টু রুলস আমাদের বলা হয়েছে যে ছাত্ররা অন্তত তিন থেকে পাঁচটা ফ্যামিলি এক একজন করবে।
ঠিক আছে, আপনার নামটা বলুন এবং কি হয়েছে।
Doctor Romi Biswas, Professor and HOD, Community Medicine, MJNMCH.